জীবনে কয়েক ধাপ পিছায় পড়লাম, কারণ আমার হিলিয়ামের ওয়াশরুমে কোনো কভার ফটো বা প্রোফাইল পিকচার নাই। আজকে Helium নিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তবে হিলিয়ামের ডেকোরেশন ওয়েল ডেকোরেশন, যেটা দেখে আপনার অত্যন্ত ভালো লাগবে এবং অনেক মানুষের ভিড় এখানে, মানে ভিড়ে বসা যাচ্ছে না। আমরা এখানে 2-3 ঘন্টা দাঁড়ায় থাকার পরে তারপরে একটু মোটামুটি বসার জায়গা পেলাম। থেকে ভালো যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হলো হিলিয়ামের খাবার তৈরি করা একেবারে ওপেনলি, মানে সেটা আমার আপনার সামনেই তৈরি করতেছে, মানে একটা কাঁচের ইয়ে আছে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন খাবার তৈরি করার সময় মানে কিভাবে তৈরি করতেছে, নোংরা নাকি ভালো পরিবেশে, সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সেদিক থেকে বলা যায় যে হিলিয়ামের খাবারটা বা রেস্টুরেন্টের সিস্টেমটা অন্য অন্য জায়গা থেকে বেশ স্বাস্থ্যকর। যারা এখানে কাজ করছেন তারা তো পুরো স্পাইডারম্যান, কারণ কেউ উড়িয়ে আসতেছে, কেউ দৌড়ে এসে দাঁড়াচ্ছে, একেবারে স্লিপ খেয়ে আপনার সামনে আসতেছে। মাঝে মাঝে মনে হচ্ছিল যে গরম কোনো কিছু এসে আমার মুখের পরে না বাইরে দেয়। তবে সবকিছুর পরে যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে ভিতরে ডেকোরেশনটা সুন্দর। হিলিয়ামের টোটাল 3টি শাখা রয়েছে, একটা হচ্ছে বগুড়া, একটা হচ্ছে রাজশাহী, আর হচ্ছে খুলনা। তবে খুলনা হিলিয়াম রেস্টুরেন্টে আসতে হলে আপনি সরাসরি চাঁদ থেকে এসে বাংলাদেশে নামবেন। বাংলাদেশ থেকে খুলনায় যে কোনো জায়গায় নেমে সেখান থেকে 27 কেডি অ্যাপ্রোচ রোডে চলে আসবেন। এটা নিউ মার্কেটের পাশে। এখানে চলে আসলে আপনি হিলিয়ামের এই রেস্টুরেন্ট দেখতে পারবেন। এটা 3 তলায়। সুতরাং আপনারা চলে আসুন হিলিয়ামে। সবাইকে আমার পক্ষ থেকে নিমন্ত্রণ, দাওয়াত রইল। সবাই চলে আসবেন, আমার কথা বলবেন ওখানে, বলে নিজের টাকায় খেয়ে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আপনাকে আমন্ত্রণ জানালাম। আর যদি পছন্দ হয়, হ্যাঁ কি বললাম, যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।